হ্যালো, আজকে আমরা দেখব কিভাবে বিআরটিএর থেকে আমরা ই-ড্রাইভিং লাইসেন্স নিতে পারি। এর জন্য আমরা গুগলে যেয়ে সবার আগে সার্চ দিব বিআরটিএ সার্ভিস পোর্টাল। তারপরে ওখানে বিআরটিএ সার্ভিস পোর্টালে ঢুকে এখানে আমরা পাসওয়ার্ড, ইউজার আইডি আর পাসওয়ার্ড দিব। যাদের ইউজার আইডি আর পাসওয়ার্ড নেই তারা রেজিস্ট্রেশন করে নেবেন। ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে আমরা ঢুকে গেলে খুব সহজেই এই যে ড্যাশবোর্ডটা পাবো। ড্যাশবোর্ডের 4 নম্বর অপশনে আমরা পাবো ই-ড্রাইভিং লাইসেন্স রূপান্তরিত। সেখানে ক্লিক করলে দেখবেন বাম পাশে আসবে ই-ড্রাইভিং লাইসেন্স রূপান্তরিত। ওখান থেকে ক্লিক করেও আমরা ঢুকতে পারি, অথবা মেনুর 2 নম্বর অপশন ড্রাইভিং লাইসেন্স, সেখান থেকে একবারে লাস্টেরটা দেখেন ই-ড্রাইভিং লাইসেন্স রূপান্তরিত, এখান থেকেও ক্লিক করে ঢুকতে পারি। এখানে ঢোকার পরে আমাকে তিনটা অপশন দিছে, মানে দিক নির্দেশনা। তার মধ্যে প্রথমটা হলো শুধুমাত্র যাদের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ রয়েছে সে সকল ইউজারই প্যানেল থেকে আবেদন করতে পারবেন। 2 নম্বরটা শুধু যাদের নতুন সিস্টেমে আবেদন নাই সে সকল ইউজারই প্যানেল থেকে আবেদন করতে পারবেন। 3 নম্বরটা ইউজার প্রোফাইল জাতীয় পরিচয়পত্র ভেরিফাইড হতে হবে। যদি ভেরিফাইড করা না থাকে তাদের ইউজার প্রোফাইলের নামের পাশে রিফ্রেশ বাটন ক্লিক করে ভেরিফাইড সম্পূর্ণ করতে হবে। 3 নম্বর অপশনটার ক্ষেত্রে আমি একটু বলে দিই, এটা কিছুই না, আপনার প্রোফাইলে ক্লিক করলে দেখবেন নামের পাশে একটা রিফ্রেশ বাটন আছে, ওখানে গেলেই হবে। ওখানে গেলে রিফ্রেশ দিলে ভেরিফাইড হয়ে যাবে। তো পরবর্তীতে যাওয়ার জন্য দেখেন এই যে সহমত একটা বাটন আছে, সহমতে ক্লিক করলে আমি পরের স্ক্রিন পেয়ে যাব। ওকে, এখানে দেখেন আমাদের কিছু অপশন চেয়েছে, যেটা হলো রেফারেন্স নাম্বার। যে রেফারেন্স নাম্বারটা আপনার ড্রাইভিং লাইসেন্সের ঠিক পিছনে ডান পাশের উপরে পাবেন, তার ঠিক নিচেই পাবেন প্রথম ইস্যু। যাদের হয়তো দ্বিতীয়বার রেনু আছে, রেনু করছেন, তাদের প্রথম লাইসেন্সের প্রথম যে ইস্যুটা ওই ডেটটা ওখানে দেওয়া থাকবে। তো আমরা রেফারেন্স নাম্বার দিব এবং প্রথম ইস্যু ডেট দিব এবং ড্রাইভিং লাইসেন্সের যে জন্ম তারিখটা দিয়েছি সেই জন্ম তারিখটা দিব। যাদের এখনও স্মার্ট কার্ড পাননি কিন্তু ফিঙ্গার দেওয়া হয়েছে বা বায়োমেট্রিক হয়ে গেছে, তো বায়োমেট্রিক হওয়ার পরে যে কাগজটা আপনাকে দিয়েছে ওখান থেকে আপনি রেফারেন্স নাম্বার আর ইস্যু ডেটটা, প্রথম ইস্যু ডেটটা আপনি ওখান থেকে পেয়ে যাবেন। আর জন্ম তারিখ তো ওখানে আছেই। ওখান থেকে এখানে ইনফরমেশনগুলো ফিল আপ করবেন। ইনফরমেশনগুলো ফিল আপ করার পরে যে অনুসন্ধান একটা বাটন আছে, অনুসন্ধান বাটনে ক্লিক করে আপনার পরবর্তী স্ক্রিনে যাবেন।
দেখেন, এখানে আমার সকল তথ্য স্ক্রিনে চলে আসছে। যাদের অ্যাপ্রুভ হয়ে গেছে তাদের সকল তথ্য স্ক্রিনটাতে চলে আসবে। এখান থেকে এগিয়ে যান দিলেই আমার ই ড্রাইভিং লাইসেন্সটা তৈরি হয়ে যাবে। মানে আমি এখান থেকে বেসিক্যালি অ্যাপ্লাই করতে পারবো। তো আমার অ্যাপ্লাই হয়ে যাবে এখান থেকে বাটনটা প্রেস করলেই। দেখেন, আমার এটা অ্যাপ্লাই হয়ে গেছে। অ্যাপ্লাই হওয়ার পরে সাধারণত ওরা অ্যাপ্রুভেশন দেয়। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছে, অ্যাপ্রুভেশন পেতে মানে একবারেই সময় লাগে নাই, আমি অ্যাপ্লাই করার সাথে সাথে আমার অ্যাপ্রুভেশন হয়ে গেছে। তো আমি আবার যদি 4 নম্বর অপশনটাতে যাই, ড্রাইভিং লাইসেন্স, দেখেন আমার এখানে এই জিনিসটা কিন্তু আগে ছিল না, এই ইনফরমেশনটা। এখান থেকে জাস্ট আমি যদি প্রিন্ট কমান্ডটা বাটনটা চাপ দিই, তাইলে আমার ই ড্রাইভিং লাইসেন্সটা শো করবে। আমার কিন্তু অ্যাপ্রুভেশন হয়ে গেছে, যাদের নাই তাদের পেন্ডিং দেখাবে। এই যে দেখেন, আমার কিন্তু ই ড্রাইভিং লাইসেন্সের একটা পেপার চলে আসছে। তো এই ছিল মোটামুটি ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।